আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছোট্ট মেয়ে বাবুদের জন্যে কি কি আসলো সজীব ফ্যাশনে আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। সব থাকবে নিত্য নতুন কালেকশন, সঙ্গে থাকবেন আমাদের জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি কি আসলো ভাই নতুনত্ব?
ওয়ালাইকুম সালাম। প্রচুর কালেকশন চলে আসছে, আরও আসতেছে, কালেকশনের শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি কিছু নতুন কালেকশন দেখাই।
আচ্ছা, প্রথমত কি দেখাবো আমরা এগুলা?
প্রথমত বেবি ফ্রক থেকে শুরু করি, ঠিক আছে।
বেবি ফ্রক।
এটা হলো 1 থেকে 4 বছর বাচ্চার।
আচ্ছা, 1 থেকে 4 বছর বাচ্চা।
হ্যাঁ, এটা দুইটা লেয়ার আছে, কত সুন্দর দেখেন। হ্যাঁ, খুবই সফট, ভিতরে লিলেনের আস্তর দেওয়া আছে, ঠিক আছে।
ফেব্রিকটাও কিন্তু একটা শাইনিং ফেব্রিক জর্জেটের মধ্যে। আচ্ছা, এইটা কিন্তু মজার একটা বিষয় দেখেন, জর্জেট হইলেও লিলেনের মানে আস্তরের কারণে কিন্তু ভিতরে আরাম পায় বাচ্চারা গরমে। হ্যাঁ,
গরমের মধ্যে খুবই আরাম পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কালার কয়টা হবে?
1 থেকে 4 বছর। এটা কালার আছে 2 থেকে 3টা কালার, 4 পিস।
ব্লিস্টারে কয় পিস?
এই যে একটা 1 থেকে 4 বছর, 4 বছর।
4 পিস। আচ্ছা, 1 থেকে 4 বছর। ওকে
তারপরে এই যে একটা দেখুন, 1 থেকে 4 বছর, কাটিং বাই ডিজাইন, স্টাইল কি একেবারে ইউনিক স্টাইল,
ভাই, স্টাইলগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে সজীব ফ্যাশন ছাড়া আর অন্য জায়গায় এগুলো পাবে না নাকি?
ঠিক আছে। হ্যাঁ, তারপরে এই যে একটা 1 থেকে 4 বছর বাচ্চার এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 থেকে 4 বছর বাচ্চা না? এই জাহাঙ্গীর ভাই, আপনাদের ভিডিওর সব সময় একটা কমপ্লেন থাকে ভাই, খালি প্রোডাক্ট দেখান, সব কিছুই বলেন, প্রাইস বলেন না।
1 থেকে, যেমন আসলে প্রাইসটা তো রিটেল কাস্টমারও দেখে, এই জন্য আমরা বলি না। তবে যারা প্রাইস জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস, হ্যাঁ, প্রাইস বলে দেবো অথবা লিঙ্ক পাঠিয়ে দেবো এখন থেকে, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে নাকি? আচ্ছা, কোনটার কি প্রাইস আছে বা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ রেট সহ আপনার পাঠিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, এটা কি টপ স্টাইলে আসছে দেখা যায় ভাই?
হ্যাঁ, এটা একেবারে ব্যতিক্রমী একটা ডিজাইন, একেবারে ব্যতিক্রমী।
ওয়েস্টার্ন টপ স্টাইলে, 1 থেকে 4 বছর।
আর এই ফেব্রিক্সটা টিস্যু ফেব্রিক্স একটা, খুবই সফট, একবার পরলে বারবার পরতে মন চাইবো এরকম একটা।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই থাকবে হচ্ছে সিঙ্গেল কালার বিলিস্টার দর্শক। হ্যাঁ, যারা যারা নেবেন শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন।
তারপরে
ওরে ভাই, হেভি সফট একটা কাপ জর্জেটের মধ্যে আসছে কিন্তু।
অস্থির ফেব্রিক্স ভাই, ঠিক আছে।
হ্যাঁ, 1 থেকে 4 বছর।
1 থেকে 4 বছর। তারপরে এই যে একটা দেখুন, কালার কি ভাই, কত সুন্দর লেস ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, মানে ফেব্রিকের ভেরিয়েশনও থাকে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 থেকে 4 বছর
হ্যাঁ, এটা 1 থেকে 4 বছর, এটার মধ্যে দুইটা কালার আছে। এই যে একটা ডিজাইন দেখুন ভাই, একেবারে দেখার মতো।
বেবি ফ্রক দেখেন, মানে আনকমন কিছু চাইলে আসতে হবে কিন্তু সজীব ফ্যাশনে।
হ্যাঁ, দেখার মতো।
ঠিকানাটা একটু জানাই ভাই।
সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সাথে, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে।
মিরপুর 1 নম্বর সনি হলের পিছনেই, ঠিক কাঁঠালবাগ মসজিদের সাথেই কিন্তু ওনাদের এই প্রতিষ্ঠানটা অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
সরাসরি কারখানায়, এটা হচ্ছে ওনাদের wholesale আউটলেট বা wholesale সেকশন। একেবারে কারখানা থেকে কিন্তু আপনারা প্রোডাকশনগুলো নিতে পারবেন।
দেখুন একবারে
সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। হ্যাঁ, 1 থেকে 4 বছর।
কালারগুলো কি ভাই, অস্থির কালার।
এই যে দেখেন একটা সিল্ক স্টাইলের কাপড়ের মধ্যে, হ্যাঁ, ভিতরে ইনারটা কিন্তু সম্পূর্ণ এই দেখেন লিলেন, তাও যেন তেন নর্মাল লিলেন না, চায়না লিলেন।
এই দেখুন ভিতরে এটা সম্পূর্ণ লিলেন, অরিজিনাল চানা লিলেন, একেবারে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে।
এই যে একটা কাটিং দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন বেবি টপস, চমৎকার আইটেম।
ঠিক আছে, দেখার মতো ডিজাইন ভাই, গ্যারান্টি সহকারে, কারো ডিজাইনের সাথে মিলবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা আবার 3 থেকে 8 বছর।
এটা 3 থেকে 8 বছর বাচ্চার। হ্যাঁ, এটা 3 থেকে 8 বছর বাচ্চার।
আচ্ছা, নিচের পার্টটা হচ্ছে লিলেন, উপরে এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে আসছে, হ্যাঁ, তাও সফট সিল্কের, সামো সিল্ক।
হ্যাঁ হ্যাঁ, সিল্কের মধ্যে সামো সিল্ক। এই যে দেখুন, হ্যাঁ, খুব সুন্দর একটা টপস দেখুন।
এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনে। অসাধারণ অসাধারণ।
এটা এখানে কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করা ভাই,
হুম হুম হুম, আর সাইজ একুরেটি 100% নাকি?
একেবারে। জি জি
একেবারে 100-এ 100 সাইজ পাবেন কিন্তু ওনাদের কাছে। হ্যাঁ,
জি, এটা 1 থেকে এই 3 থেকে 8 বছর বাচ্চার, এগুলোর প্রাইস আপনার 330 টাকা থেকে 550 টাকা এর মধ্যে থাকবে প্রাইসগুলো।
মানে এর মধ্যেই থাকবে আর কি। আচ্ছা, যাদের ভালো ব্র্যান্ড শোরুম আছে, অনেকেই আছেন বাই ঢাকায় আছে শোরুম 8-10টা, ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে শোরুম আছে, অনেক শোরুম ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন।
হ্যাঁ, এই যে 3 থেকে
হ্যাঁ,
100% কোয়ালিটি ফুল গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
মানে এই যে দেখেন, এটা থাই বা চায়না আপনি বলে কথার কথা কোথায় বলবেন, কেউ বল মানে বুঝতে পারবে না এটা থাই আমাদের Bangladesh এর প্রোডাক্ট নয়।
তবে এতটুকু বলে Bangladesh এর বড় বড় ব্র্যান্ড শপে আমাদের প্রোডাক্ট যায়, এতটুকুই বললাম,
এই যে দেখেন, এটা হচ্ছে আবার আরেকটা স্টাইল।
সম্পূর্ণ আস্থা রাখতে পারবেন। এই যে
নিত্য নতুন কিছু প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু ওনাদের আসে। হ্যাঁ,
3 থেকে 8 বছর বাচ্চার, এই দেখুন ডিজাইন ভাই, কয়টা লেয়ার দেওয়া দেখেন, এখানে কি পরিমাণ ফেব্রিক্স খাইছে, ঠিক আছে, দেখুন কয়টা লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 থেকে 8 বছর। হুম হুম ইউজ করা হয়েছে। হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
তারপরে এই যে একটা 3 থেকে 8 বছর বাচ্চার, এখানে কিন্তু শো বাটন আছে।
3 থেকে 8 বছর, মাশাআল্লাহ, ফার্স্ট ক্লাস একটা প্রিন্ট ডিজাইন কিন্তু এগুলো।
হ্যাঁ, তারপর এই যে একটা 3 থেকে 8 বছর বাচ্চার,
ভাই এমনি প্রোডাক্ট যদি কেউ নিতে চায় কুরিয়ারের কন্ডিশনে, হ্যাঁ কীভাবে নিতে পারবে?
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, সারা Bangladesh এ দিই তো, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা Bangladesh এ প্রোডাক্ট নিতে পারবে।
যেমন এগুলোর তো প্রত্যেকটাই বিলিস্টার করা, এক একটা বিলিস্টার থাকে 8 পিস 10 পিস 12 পিস এরকম নাকি?
হ্যাঁ, 8 পিস 10 পিস 6 পিস এরকম নিলে সর্বনিম্ন এক ব্লিস্টার নিতে হবে।
আচ্ছা, তো
আর প্রত্যেকটা ডিজাইনেরই এক ব্লিস্টার করে আমরা সেল করি, 1 পিস 2 পিস না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, কাজটা দারুণ কিন্তু।
এই দেখুন কি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক, দেখছেন?
হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে একটা, এটা যে কি পরিমাণ ফেব্রিক্স ইউজ করা হয়েছে ভাই,
এরকম কাটিংই তো ভাই দিতে অনেক কোম্পানি ভয় পায়,
অস্থির। এই একটা ড্রেস পরলে বাচ্চারা একটা পরির মতো লাগবে ভাই, একবার পরির মতো।
আসলে আনকমন কিছু।
দেখেন আপনি কি পরিমাণ ফেব্রিক্স কিভাবে ব্যবহার করা হয়েছে।
তো যারা যারা ব্যবসা করতে ইচ্ছুক সজীব ফ্যাশনের সাথে যোগাযোগ রাখবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে।
দেখুন,
বরাবরই বলবো সবচেয়ে ভালো ভিজিট করবেন। হ্যাঁ, অনলাইনে প্রথমে অর্ডার না দিয়ে আপনি সরাসরি আসবেন, এই হাউসটা ভিজিট করবেন, মালিকের সাথে কথা বলবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, তারপর আপনাদের রেটের সাথে বললে দেখে শুনে বুঝে আপনারা এখান থেকে নিয়ে যাবেন।
এটা ডাইং করা, দেখুন দেখুন
এ রে ভাই, এটা কি আনলেন? আনকমন ডিজাইন, হাতার স্টাইলটা দেখেন একটু ব্যতিক্রমী, মানে ডপ শোল্ডার স্টাইলের মতো।
আনকমন, একেবারে আনকমন। হাতার স্টাইলটা, তারপরে
হ্যাঁ, ডপ শোল্ডার যেগুলো থাকে, ঘেরে আবার সাইড কাটিং ডিজাইন আছে।
হ্যাঁ নিচের ঘেরের স্টাইলটা দেখুন, ঘের তো বিশাল বড় ভাই, ঠিক আছে, এটা বাচ্চাদের তুলনায় ঘের প্রচুর বড়, বাচ্চারা খুবই আরাম পাবে।
হ্যাঁ, চমৎকার তো। এই যে দেখেন আরামের জিনিস বাচ্চাদের, এগুলো কিন্তু সফট লিলেন, টাইডাই করা, কালার গ্যারান্টি আছে।
এই দেখুন, ওই যে আগের ওইটার আর একটা কালার আছে, দেখুন কালারটা কি ভাই, লাল আর ব্ল্যাক, দেখুন
ওটারই আরেকটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো আপনাদের সেই রিপিট হিট মাল। হ্যাঁ, মানে কাস্টমাররা এটা মানে খুব চায়, হ্যাঁ বইলে বুঝতে পারবেন না।
রিপিট, অস্থির ডিজাইন ভাই, এটা যে কি পরিমাণ সেল করছে এটা
আর আসলেও সেলটা না করার কারণ কি দেখেন তো, ফেব্রিক হাতে ধরলে বুঝতে পারবেন যে কি বানায় তারা।
দেখুন। এই দেখুন
হ্যাঁ, এই যে দেখেন কোটি স্টাইলে আসছে, চায়না লিলেন প্লাস হচ্ছে আবার সিল্ক স্টাইল একটা ফেব্রিক কাট, মানে কাটিং দেওয়া আছে।
কোটি স্টাইলে ডলার ওয়ার্কের কাজ করা আছে এখানে। হ্যাঁ, তারপরে এই যে মাস্টার কালার ওয়ান পিস স্টাইলের,
এটা তো ভাই ওয়ান পিস স্টাইল নাকি? আচ্ছা, এটা কত কত সাইজ?
এটা 3 থেকে 8 বছর বাচ্চার।
3 থেকে 8 বছর বাচ্চাদের কিন্তু এই যে টপস দেখেন। হ্যাঁ,
এই যে এখানে কিন্তু এগুলো সবই কিন্তু বেবি ফ্রক টপস, ঠিক আছে, প্রচুর এখানে প্রচুর। একটু বড় বাচ্চাদেরটা দেখে এখানে,
আচ্ছা, এখানে কিন্তু আপনার এর থেকে বড় ফ্রকও আছে, এটা কি আইটেম ভাই?
এখানে আছে আপনার 7 থেকে 14 বছর বাচ্চার।
7 থেকে 14 বছর বাচ্চাদের।
হ্যাঁ, তারপরে কিছু নতুন টিনেজ ঢুকছে, আমি টিনেজের আইটেমগুলো একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, টিনেজ আইটেম যেগুলো আর কি, এগুলা কি সাধারণত এটা কুর্তি বলা চলে নাকি?
এই দেখুন, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। হ্যাঁ হ্যাঁ, দেখুন ডিজাইন কিন্তু এমব্রয়ডারি করা ভাই, এমব্রয়ডারি করা আছে, জরি এমব্রয়ডারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা জর্জেট ফেব্রিকের মধ্যে আসছে। এই যে দেখেন, এগুলো কিন্তু টপস স্টাইলের কুর্তি বলা চলে।
তারপরে এই যে একটা দেখুন, এগুলোর সাইজ হবে small medium large XL।
হ্যাঁ,
দেখুন জি,
S M L XL না? আচ্ছা আচ্ছা, 7 থেকে 14 বছর বাচ্চাদের, মেয়ে বাবুদের। এই দেখেন ফেব্রিকের ভেরিয়েশন পাবেন, নিত্য নতুন ব্যতিক্রমী কিছু পাবেন।
এই দেখুন, দেখুন
এটাও সুন্দর সুন্দর কাজের মধ্যে আসছে। এটা পুরো পাকিস্তানি গেটআপের ভিতরে আসছে ভাইয়া, হাতার কাজটা কিন্তু দারুণ।
এই যে একটা কাটিংটাই অস্থির, হাতায় এমব্রয়ডারি করা, ব্যাক সাইডে এমব্রয়ডারি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নতুনত্ব কিছু সবসময় পাবেন সজীব ফ্যাশনে। বারবারই বলছি দর্শক, ব্যবসা করলে সঠিক জায়গা চিনে ব্যবসা করবেন। মাদার হোলসেলার ওনারা। এই চলে আসলাম ওয়ান পিসে, 7 থেকে 14 বছর বাচ্চাদের ওয়ান পিস।
এই দেখুন 7 থেকে 14 বছর বাচ্চা, দেখুন 7 থেকে 14 বছর বাচ্চা। হ্যাঁ, কালার আছে কয়েকটাই, 5-6টা করে কালার থাকবে।
কালার আছে তো এগুলোর মধ্যে না? আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু সিঙ্গেল কালার বিলিস্টার পাবেন।
এই যে কোটি স্টাইলের বাচ্চারা এটা খুবই পছন্দ করে।
হুম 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 হুম,
এই দেখুন 7 থেকে 14 বছর বাচ্চা, ঘের তো বিশাল ঘের, বিশাল ঘের।
অসাধারণ কালারের তো কি বলবো, গ্যারান্টি কত পার্সেন্ট ভাই?
100% গ্যারান্টি দিবেন ভাই, কারণ অরিজিনাল চায়না নিলেন, কোনো ভেজাল নাই।
আচ্ছা আচ্ছা, কোনো মাইন্ড নাই। আচ্ছা, এই যে দেখেন,
এই যে হাতাটা, হাতাটা ইউনিক একটা হাতা।
কে না পছন্দ করবে মাইখাতা, সুন্দর একটা কালেকশন। ওরে কালার রে ভাই,
দেখুন অস্থির ডিজাইনটা কিন্তু ফুটছে ভাই, খুব ফুটছে।
কালার দেখলে তো পছন্দ, হেভি ফুটছে কালারটা কিন্তু সেই। হ্যাঁ, এটারে কিন্তু এই যে একটা আরেকটা ডিজাইন অসাধারণ, এটার ভিতরেও কালার আছে না?
তবে এখানে যা আছে এগুলো সবই 7 থেকে 14, এগুলো দেখাতে গেলে প্রচুর সময় যাবে।
মানে এগুলো দেখাইতে গেলে দিন শেষ পার হয়ে যাবে এক কথায় বলতে গেলে।
এগুলো মানে যদি একটু একটু করে দেখাই অবাক হয়ে যাবেন যে আসলে কত ডিজাইন এখানে, কত ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নাই, ঠিক আছে।
হুম, কত ডিজাইন এখানে। ওকে, আচ্ছা, এখানে আইটেম দেখলাম, পাশাপাশি তো এই পাশে দেখতে পাচ্ছি এগুলো কি আইটেম ভাই?
প্রচুর ডিজাইন আছে এই জায়গায়।
3 পিস।
এগুলো 3 পিস আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা, 3 পিসে কি আসলো নতুন?
আমাদের 3 পিসের সাইজ হবে 1 থেকে 14 বছর, 1 থেকে 6 আছে, 3 থেকে 8 আছে, 7 থেকে 14, এরকম গ্রুপ ভাগ করা থাকবে, ঠিক আছে।
1 থেকে ডাইরেক্ট 14 বছর। আচ্ছা আচ্ছা, হুম
এই যে কোটি স্টাইলের 4 পিস ভাই, যে এক্সট্রা উপরে এক্সট্রা কোটি, তার ভিতরে
হুম, ফেব্রিকটা হচ্ছে বুটিক্স স্টাইলে চায়না লিলেনের উপরে করা নাকি?
এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, চায়না লিলেনের উপরে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি একটা এক একটা।
এটা 3 থেকে 8 বছর বাচ্চার। এই ড্রেসটা দেখেন, এটাও 3 থেকে 8 বছর বাচ্চার।
3 থেকে 8 বছর স্কার্ট সেট, এটা 3 পিস কিন্তু,
স্কার্টে কিন্তু আপনার ভাই ভারী ব্লক প্রিন্ট করা, ঠিক আছে। তারপরে ডলার ওয়ার্কের কাজ করা আছে, ওঠার ভয় নাই, কোনো ভয় নাই।
উঠার ভয় নাই তো, গ্যারান্টি 100%। ওড়নাটা দেখি, ওড়নাটা এটা কিন্তু 3 পিস, হ্যাঁ, স্কার্ট সেট আর কি।
এই যে এমব্রয়ডারি, এই যে ওড়না, ঠিক আছে, 3 পিস, দেখার মতো ডিজাইন এটা ভাই।
তো দ্রুতই যোগাযোগ করেন দর্শক, কিছু কিছু আইটেম থাকে, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো নিয়ে ব্যবসা করে লাভ করতে পারবেন আপনারা।
এই দেখুন,
হ্যাঁ, ব্যতিক্রমী কিছু কালেকশন। আচ্ছা, এই রে ভাই কালেকশন দেখেন, এটা কি ধুতি স্টাইলের পাজামা না?
এটা ধুতি স্টাইলের,
3 পিস কিন্তু, বুটিক্স।
ধুতি স্টাইলের। এই যে ওড়না আছে দেখুন, দেখার মতো ডিজাইন।
হুম হুম হুম, অসাধারণ।
তারপরে এই যে একটা, এটা 7 থেকে 14 বছর বাচ্চার, মাস্টার কালার আর বটল গ্রিন কম্বিনেশন।
এটা আসছে আর একটা ডিজাইন,
এই দেখুন 3 পিস।
3 পিস। এটাও স্কার্ট, ও এটা তো ইয়া গারারা সারারা স্টাইল নাকি?
এই হলো সালোয়ার, হ্যাঁ হ্যাঁ, প্লাজো স্টাইলের, প্লাজো স্টাইলের।
না, এটা তো আবার প্লাজো স্টাইলে বলা চলে, গারারা সারার না।
এই দেখুন, এটা হলো কামিজ স্টাইলের ভাই, প্রচুর ঘের।
আচ্ছা, 7 থেকে 14 বছর। হুম হুম
কামিজ স্টাইলের কিন্তু ঘেরটা দেওয়া আছে গাউন টাইপের, ঠিক আছে।
হুম হুম ওড়নাটাও খুব সুন্দর,
এই যে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এই যে ওড়নাটা,
কন্ট্রাস্টের কালারটা ফুটছেও ভালো।
দেখুন,
এগুলোর মধ্যে কালার পেয়ে যাচ্ছেন আপনারা, ডিজাইনও পেয়ে যাচ্ছেন।
এই যে একটা 7 থেকে 14 বছর বাচ্চার ভাই, দেখুন এটা কিন্তু অনেক সুন্দর, কমলা আর হলো গিয়া ইয়েলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশাপাশি অনেক ডিজাইন ভাই, কয়টা দেখাবো?
এটা আছে 1 থেকে 4 বছর বাচ্চার ভাই, 1 বছর বাচ্চাও 3 পিস পড়বে, 1 বছর বাচ্চা থেকে 4 বছর বাচ্চা।
1 থেকে 4 বছর।
দেখুন কালারটা কি ম্যাচিং কালার,
আচ্ছা আচ্ছা। তো দর্শক বারবারই বলি, আপনারা কিন্তু লোভে পড়বেন হয়তো বা ভিডিও দেখে যারা খুচরা কেনার উদ্দেশ্যে চিন্তা করতেছেন, দয়া করে নক দিবেন না, ওনারা খুচরা বিক্রি করে না। হ্যাঁ, আপনারা খুচরা নিতে হলে এই ধরনের কালেকশন যারা ওনাদের থেকে নিয়ে খুচরা বিক্রি করে তাদের থেকে নিতে পারবেন। এই যে স্কার্ট সেটগুলো চমৎকার, একটার পর একটা দেখেন, দারুণ। এইটা তো ভাই কি বলবো, ওয়েস্টার্ন স্টাইল হয়ে গেছে, আসলেও সুন্দর।
ওয়েস্টার্ন স্টাইলের দেখুন অনেক।
এই পাশে দেখেন কালার দেখেন, ওরে মাশাআল্লাহ, কালারটা কিন্তু সেই ফুটছে ভাই।
এই যে একটা রংধনু টাইপের ভাই, রংধনু জামার ডিজাইনটা দেখছেন কি সুন্দর ডিজাইন করা।
সাইড প্যাটার্ন, মানে কিছুটা ওই যে লেহেঙ্গার যে কাটিং থাকে ওইরকম কাটিং, হ্যাঁ, অথচ স্কার্ট না এটা।
হ্যাঁ এই দেখুন জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই রে ভাই কালার
এইটা তো বলার বাহিরে ভাই, এটা hit মানে দেখার মতো।
hit hit super hit.
এটা তো আপনার এটার যে ঘের আছে আর স্কার্টে যে ডিজাইন দেওয়া, স্কার্টে ডলার ওয়ার্কের যে ডিজাইন আর স্ক্রিন প্রিন্ট, এটা কিন্তু ব্লক প্রিন্ট না, এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, নিজস্ব স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, আনকমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ভাইয়ারা বারবার বলে গ্যারান্টি 100% পাবেন ইনশাল্লাহ।
এই দেখুন,
এটার মধ্যে কালার পাশাপাশি এটা একটা
এই যে কালার ভাই, দুইটা কালারই দেখার মতো কালার, ঠিক আছে, দুইটা কালারই দেখেন,
ব্যতিক্রমী সব সুন্দর কালেকশন, অসাধারণ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা দেখতে পাচ্ছি এই যে ব্ল্যাক, এটা কি আইটেম ভাই?
ব্ল্যাক অ্যান্ড রেড।
ওরে
দেখুন এখানে কি কাজ করা হয়েছে ভাই, অ্যাপ্লিক করা, ঠিক আছে।
ওরে মাশাআল্লাহ,
আপনার মানে ব্লক প্রিন্ট আছে, ডলার ওয়ার্ক আছে, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স আছে, ঠিক আছে।
হুম হুম হুম, ডিজাইনটাই একটা সৌন্দর্যতা আলাদা, অসম্ভব সুন্দর।
এই দেখুন,
হ্যাঁ, তো যারা যারা নেবেন যোগাযোগ রাখতে হবে ভাইদের নাম্বারটায় যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন মিরপুর 1 নম্বর সনি হলের ঠিক পেছনে কাঁঠালবাগ মসজিদের সংলগ্ন ওনাদের দোকানটা বা ওনাদের কারখানা অ্যাকচুয়ালি, একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
এই যে
তো জাহাঙ্গীর ভাই, দেখায় তো ভাই আসলে শেষ করা সম্ভব না, প্রচুর প্রচুর কালেকশন আছে।
জি ভাই, প্রচুর ভাই, তো এক গ্রুপ দেখালাম, এখানে আরো 2-3টা গ্রুপ রয়ে গেছে।
আচ্ছা, আপনাদের আর একটা হিট আইটেম যেটা হচ্ছে যে মেয়ে বাবুদের মনে করেন বিভিন্ন ধরনের প্যান্ট স্টাইলের প্লাজো, হ্যাঁ, সুন্দর সুন্দর আইটেম যেগুলো থাকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেয়ে বাবুদের সুন্দর সুন্দর আইটেমগুলো পাবেন।
এখানে সালোয়ারটা আমাদের কাছে বরাবরই থাকে, 12 মাস কাল পাবেন।
ঢোল সালোয়ার,
এটা প্রচুর সেল, এটা আমরা মানে প্রোডাকশন দিয়ে পারি না, এরকম একটা অবস্থা, ঠিক আছে।
আচ্ছা এটা হলো ঢোল সালোয়ার বলে না?
এই দেখুন, হ্যাঁ এটা কালার কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, মাস্টার কালার থেকে শুরু করে লাল, কালো, যত সুন্দর সুন্দর কালার আছে সবগুলো কালার পাবেন।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার পাবেন। আচ্ছা, এই নতুন একটা আইটেম দেখতে পাচ্ছি, সেট আইটেম নিউবর্ন
হ্যাঁ নতুন একটা আইটেম চলে আসছে নিউ বর্ন, ঠিক আছে। হ্যাঁ প্রথম আমরা নিউ বর্ন শুরু করে দিচ্ছি, একবারে পিওর কটন।
কটনের মধ্যে।
এগুলোর ঘের কিন্তু অন্য ইসের তুলনায় অনেক বেশি। তারপর প্যাম্পাস স্টাইলের প্যান্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, প্যান্টগুলো দেওয়া থাকবে না, কালারও আছে চমৎকার।
হ্যাঁ, পিওর কটন।
তো এগুলো এইভাবে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সাইজ সেটিং কিন্তু এইভাবে।
এটা এক ব্লিস্টারে আপনার 5 পিস করে থাকবে।
হ্যাঁ, 5 পিস থাকবে,
হ্যাঁ, এক ব্লিস্টারে 5 পিস থাকবে।
0 থেকে 6 মাস, 1.5 বছর।
0 থেকে 1.5 বছর, 1.5 বছর 5টা সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো আছে। পাশাপাশি এই যে দেখেন, এটা তো 2 পিস।
আর এই যে 2 পিসের দেখছেন কতগুলো কালার চলে আসছে, কতগুলো, প্রচুর।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছি ডোল সালোয়ার এক কালারের মধ্যেও তো পাচ্ছেন, প্রিন্টের মধ্যেও কিন্তু আছে।
হ্যাঁ, আর প্রচুর প্রিন্টের মধ্যেও আছে।
আচ্ছা, পরবর্তীতে এ পাশে এই যে একটা আইটেম দেখতে পাচ্ছি, এগুলো কি গার্লস
হ্যাঁ, এটা হচ্ছে গার্লস 3 কোয়ার্টার। এখানে আরও বিভিন্ন স্টাইলের সালোয়ার আছে, বিভিন্ন স্টাইলের সালোয়ার।
পায়জামা স্টাইল আছে না? হুম হুম। আচ্ছা,
তারপরে আপনার এখানে হ্যাঁ, এগুলো half pant, girls half pant, 3 থেকে 8 বছর বাচ্চার, ঠিক আছে।
হাফ প্যান্ট মেয়ে বউদের, girls half pant. দেখেন এগুলা কি মানে কি পরিমাণ চলে ভাই।
এটা বাচ্চারা ঘরে প্রচুর ব্যবহার করে, এটা দেখার মতো ডিজাইন।
রাফ ইউজের জন্য নেয়। আবার এখানে কিন্তু প্রিন্ট স্কার্টও পাবেন ওনাদের কাছ থেকে। হ্যাঁ, চায়না লিডার।
আর স্কার্টের ঘের তো বরাবর দেখাইলামই যে প্রচুর ঘের।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল স্কার্ট এগুলো না, বিলিস্টার থাকবে কত পিস এগুলো?
সিঙ্গেল স্কার্ট 7 থেকে 14 বছর, 8 পিস করে থাকবে।
ওকে, কথা বাড়াবো না দর্শক, ঠিকানাও জানিয়ে দিলাম। চমৎকার সব কালেকশন পেতে চাইলে একবার হলেও ভিজিট করবেন। বারবারই বলি আমরা, সঠিক সন্ধানে সঠিক প্রাইসে সঠিক জায়গা থেকে যদি প্রোডাক্ট কিনেন, ব্যবসা করে যেমন লাভ করতে পারবেন, পাশাপাশি প্রোডাক্টগুলোও পাবেন আনকমন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।